আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই, আপনার সাথে সাক্ষাৎ হলো, অনেক দিন পর আপনার সাথে আসলাম। আসলে আপনি যে দোকানটা দিলেন, খুব সুন্দর লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো।
খুব ভালো লাগছে আমার। তো জাকির ভাই, আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পড়ায় পড়ি।
ইনশাল্লাহ। যে আসলে আপনার ছেলে মেয়ে কয়জন ভাই?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। জাকির ভাই, একটা কথা বলি, আসলে আপনার জীবনটা এখন বর্তমানে কি হালে চলছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো। ব্যবসা বাণিজ্য কিরকম?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
এই দোকানের যে নাম কি?
হিমেল বস্ত্র বিতান।
হিমেল বস্ত্র বিতান। আচ্ছা, এই দোকানে দৈনিক আপনার যে কাস্টমার আসছে, দোকানটা কি প্রথম যে আমরাজ বাজার রোডের যে মেইন ঠিকানাটা বলেন তো?
আমরাইদ বাজার চৌরাস্তা থেকে Giaspur road, CNG station, Suraf Molla market. হ্যাঁ, ওই যে গিয়াসপুর রোড যাইতে বিবু জুতার দোকান, ওই দোকানের গলির ভিতরেই বিবু জুতার দোকান, আর হলো এমআর ফ্যাশনের মাঝামাঝি।
আপনি কি পাইকারি খুচরা বিক্রি করেন?
পাইকারি খুচরা, হ্যাঁ। আমি তো আগেতেই পাইকারি বিক্রি করতাম বেশি।
আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে?
সব রেডিমেড বলতে যা আছে, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, পায়জামা, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, যা মানে কাপড়ের জগতে যা আছে সব আলহামদুলিল্লাহ আছে।
সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, ঐতিহ্যবাহী আমরাইদ বাজার, কাপাসিয়া, গাজীপুর, যে আমার প্রাণপ্রিয় বন্ধু মানুষ জাকির হোসেন সাথে কথা বললাম এবং হিমেল বস্ত্রালয় থেকে। আপনারা ঈদ উপলক্ষে সরাসরি আপনারা এই মার্কেটে এসে আপনাদের পছন্দের মতন এই কেনাকাটা করতে পারবেন। আসলেই দোকান যে বিভিন্ন জায়গায় আপনারা যান কাপড় কিনতে, থ্রি পিস কিনতে এবং এই ছোট বাচ্চাদের কাপড় এবং বড় বাচ্চাদের কাপড়, চলে আসুন আমরাইদ বাজার হিমেল এই বস্ত্রালয় থেকে আপনারা পছন্দের মতনের জিনিস নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় থেকে আপনারা সরাসরি এবং স্ক্রিনের মধ্যে মোবাইল নাম্বার দেব, সরাসরি কথা বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারেন। অত্যন্ত প্রোভাইডার জাকির হোসেন সুলভ মূল্য বিক্রি করে এবং পাশাপাশি আপনাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি আপনি কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। সর্বমূল্য যে কোনো। এবং দেখেন সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, বাংলাদেশে এরকম জায়গায় অথবা আদর্শ অথবা সুন্দর যে সে পরিবেশে বিভিন্ন কোয়ালিটির শার্ট এবং কোয়ালিটি এখানে আছে। আশা করি আমরাজ বাজারে জাকির হোসেন এই বস্ত্রালয় থেকে আপনারা পছন্দের মতন জিনিস নিতে পারবেন। এবং আসলে দেখেন কত সুন্দর এবং করে গুছানো মাল। আরেকটি কথা, সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা চলে আসুন এখানে, আপনারা কেনাকাটা করলে আপনারা দেখতে পারবেন আপনাদের যে টাকা পয়সা যে কোনো আপনাদের কোনো সমস্যা খোলামেলায় এখানে আসতে পারবেন। সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজের সামনে আপনারা লেনদেনি করতে পারবেন, কথা বলতে পারবেন এবং সিসি ক্যামেরা আছে, আপনাদের কোনো সমস্যা হবে না। আশা করি হিমেল বস্ত্রালয় থেকে কাপাসিয়া গাজীপুর ঐতিহ্যবাহী আমরাজ বাজার উত্তর পাশে যে হিমেল বস্ত্রালয় থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আগামী সর্বোচ্চ সর্বোচ্চ থেকে ঈদ, আগাম ঈদ শুভেচ্ছা সকলকে, বাংলাদেশে বাইরে এবং সকল প্রবাসীদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রোভাইডার মোহাম্মদ জাকির হোসেন হিমেল বস্ত্রালয় থেকে আপনাদের জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং স্বাগতম এবং ধন্যবাদ। আবারও পাশাপাশি আমি যে হিমেল বস্ত্রালয়ের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন প্রাণ ফিরে আমার এক বন্ধু মানুষ আসছে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জাকির ভাই কিরকম লোক?
সুন্দর, ভালো।
এই দোকানটা আপনার কাছে কিরকম লাগে?
ভালো।
ভালো লাগে না? সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, আপনাদের দেখছে ছোট থেকে বড় থেকে আপনাদেরকে কেনাকাটা করতে পারবেন এবং বিভিন্ন আইটেমের এখানে জিনিস আছে ছোট বাচ্চা এবং বড় বাচ্চাদের জন্য অত্যন্ত সুপরিবেশের দোকান। পাশাপাশি দেখেন আমাদের এই আমরাজ বাজারে দেখেন, পাশাপাশি এখানে আমাদের এবং যে অত্যন্ত সুপরিবেশে কর্মচারী। তোমার নাম কি?
মোহাম্মদ রিফাত হোসেন।
রিফাত হোসেন, তুমি এখানে কি চাকরি করো?
হ্যাঁ, চাকরি করি।
চাকরি করো কয় বছর?
1 বছর।
1 বছর। মালিক কিরকম?
অনেক ভালো।
অনেক ভালো।
অনেক ভালো।
এখন যদি একটা মাল বিক্রি করলাম, বিক্রি করার পরে মালটা ছিঁড়ে গেছে, ফুটো হয়ে গেছে, এটা কি রিটার্ন ফেরত দাও? এটা পাল্টায় দাও?
ফেরত দিই, ফেরত দিই। হ্যাঁ, হ্যাঁ, আমরা সিস্টেম আছে, হ্যাঁ।
হ্যাঁ, চেঞ্জ করে দাও। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, এবং ওনার সাথে কথা বললাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই। আবার হিমেল বস্ত্রের মালিকের সাথে কথা বলে বিদায় নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো থাকেন, হ্যাঁ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ, দোয়া করেন।